সরাসরি আল্লাহর সৃষ্টিকর্তা আল্লাহর জেকের আমি করবো। এতপরে আমনের কলব হেকালে যদি আমনের কলব থাকে আর একদিকে, তা মোর জেকের তো যাই ভাই এদিকে।
এরকম কি বলছে কোথাও যে হের কলব হয়ে গেছে?
হ্যাঁ অবশ্যই। হায় হায়, কলবের লগে বাবার কল, বাবাই মইরা গেছে, কয় বাবার দিলের
হ্যাঁ, এটা অবশ্যই, এগুলো সম্পূর্ণ ভণ্ডামি।
তোমার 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 দেশ কোন কোন মুলুকে, কোন ডিস্ট্রিক্ট?
লগে দিল তাক লাগান।
আমার এই যে কোনা দিয়া দক্ষিণ অঞ্চল বরিশাল,
এইগুলা মারেফত বুঝ দিলে এই বরিশাল লোক লাগে কিছু
আমার তো বরিশালই।
হ্যাঁ শেষ নাই।
দাও ব্যাকে আমার সাথে ঠাই দিয়েছে
হ্যাঁ, বরিশালে তো
বরিশালেরই।
বরিশালে, এ ভুয়া বরিশাল খবর রাখে না,
ওই ঢাকাই যায় সবসময়।
খবর রায় না কিছু
খবর রাখে না।
আমি দুইবার চরমোনাই গেছিলাম।
এই চরমোনাইয়ের মাহাজে কারিমার তৃতীয় খণ্ডটার ভিতর দেখবেন এইগুলো আছে,
আচ্ছা রাখে না,
বেদে মারফেতে,
10 লতিফের জেকের আছে।
আমার ওখানে প্রশ্ন জাগছে একটাই, যে মাহফিলের ভিতর
বেদে মারফেতে ওইটা
তার পারলাম না।
দৌড় দিয়া দৌড় দিয়া স্টেজে নাচতেছে কি যায়?
আমি করলে আমি এটা করবো না। বাপে
এটা বুঝতে পারি।
হুম।
বাপে বড় আলেম, এরা আজ থেকে 20-25 বছর আগে এই ঘটনা গেছে, সেগুলো কাঁচা জানি। তাই তুই জানো কি? আমি জানি না কিছু। তা একটা জানি আব্বা, হ্যাঁ একটা জানিয়ে যেহেতু আপনি আমাকে মাদ্রাসায় পড়াইছেন, এইটুকু আমি বুঝি যে একটা কেতাবে যদি কথা কন তাহলে সেটা খুঁজে দেখতে পাই, তাহলে এটা আছে কোন জায়গায় একটু কন, এই কেতাবটা আমি একটু পড়ি। যখন কনফার্ম হমু যে রসুল্লাহ এরকম ফ্যাস ফ্যাস করছে, নাক দিয়ে হুম হুম করছে, কত বড় গাঁজাখুরি কথা, আল্লাহর পয়গাম্বরকে কি বানাইছে।
না,
রসুল হয়েছেন আমার নবী, হ্যাঁ নবীর তরিকে জেকের কর্ম হ্যাঁ করা লাগবে বলে সৃষ্টি তরিকে। সৃষ্টি কেটা? হে কি আমার নবী? নকশবন্দি হে কি আমার নবী?
না,
পাইল কি এরা এগুলা? নবীর তরিকেটা গেলে কি? নবীর তরিকের নামাজটা কি? এটা আমার জিজ্ঞেস অসুবিধার কি আছে? আমার তো বুঝা হযরত ওমর বলছেন যে এই ছেলেটার মতো স্বাধীন প্রশ্ন করার মতো যুবক যতদিন সমাজে থাকবে ততদিন মুসলমানরা পথভ্রষ্ট হবে না। সে ওমরকে ছাড়ে নাই।
অবশ্যই
ওমর তখন ধমক দিল, এছাড়া আমি কে তুই চেনো? হ্যাঁ চেনো। হে উঠে কইছিল কি, ওমর কয় আমি কোরআন আল্লাহর কেতাব আর রসুলের হাদিস থেকে একটু সরিয়ে গেলে কাউবে মুনি আমাকে সোজা করে দেবে। আমাকে কি করবা?
সোজা করে দিবে, বলে দিবা,
সোজা বাঁকা পথে গেলে ধরে আনলে সোজা পথে উঠে।
ভুলটা দেখাই দিবা।
কেমন? তোর মতো এক সারা যুবক উঠে কয় কি, তাহলে কাব্যে মুনি আমাকে সোজা করিয়ে দেবা। তাহলে যদি সোজা করতে চাই, যদি তুমি না আসো, তুমি নামাজে ভুল করছো, আমি লোকমা দিলাম, তুমি আমার লোকমা নেলা না, সোজা পথে আসলা না, হেকালে কি করবো অমর এই লাডির দে পিটাইয়া সোজা পথে লইয়াম।
কে অর্ধ পৃথিবীর শাসকের সামনে ভরা মজলিসে যেন কথাটা ছেলে কইয়েই হেলাইছে। ওমর গম্ভীর হইয়া দিয়েছে, এই চেনো কার সামনে কথা বলছে? চিনি, খাত্তাবের পোলা আমনে ওমর না? এই ওমর আসতেছে। এই ওমর হাস দিয়ে বলে, যতদিন পর্যন্ত এই ছেলের মতো সাহসী যুবক মুসলিম সমাজে থাকবে, অতদিন পর্যন্ত মুসলমান নেতারা, মুসলমান আলেমরাই তো ধর্মীয় নেতা, ওরা হ্যাঁ এদিক ওদিক যাই হারতে পারবে না। আর এখন সাহসী শ্রোতা নাই, যার কারণে এ ঘাড় দেহা ওই জিকির করে, ওই যে নাক দিয়ে হং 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 আরে আর ওইটা হ্যাঁ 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 যার যেরকম খুশি এরকম নাচে।
প্রশ্ন করে না, বেয়াদবি হয়ে যাব।
আর মনে করে কি, ও হুজুর গো কারবার অমুক দরকার নাই, কার মধ্যে কি আছে না আছে, আবার না বেয়াদবি হইয়া যায়। সাহসী যুবক কোথায় যে তারাই বলবে যে হ্যাঁ ওই হুজুরে কইছে হ্যাঁ ফ্যাস ফ্যাস করা লাগবে, এটা নাকি ইসলাম। আবার আপনি আইছেন একদম ঝাঁকি মারা লাগবে। এই দুই হুজুরের মধ্যে ইসলাম কোনটা?